আলহিসাম ওনার জীবনী থেকে শিক্ষা হচ্ছে ফেশেন্স ধৈর্য আমাদের অনেকের ধৈর্য নয় আমরা অস্থির অল্পতে ধৈর্য হারাই ফেলি ধৈর্য এমন একটা গাছ এই গাছের সারা গায়ে অনেক কাটা কিন্তু এই গাছের ফল বড্ড মিষ্টি ধৈর্য এমন একটা গাছ গাছের সারা গায়ে কি কিন্তু ফলটা ইয়াকুব আলাইসালামের কলিজার টুকরা ইউসুফ আলাইসালামকে ভাইয়েরা মেরে আহত করে কুয়ায় ফেলে দিস কুয়া থেকে নিয়ে মিশরে বিক্রি করে দিছে

ধৈর্য ধারণ করব পাঁচ নম্বরে ইউসুফ আলাই ইসলামের জীবনী থেকে আমাদের শিক্ষা হচ্ছে হি ইজ দ্য আর্কি অফ গুড ক্যারেক্টার উন্নত চরিত্রের মডেল আমার যুবক ভাইয়েরা কায়ত ফাউন্ডেশন বাংলাদেশের আজকের ইফতার প্রোগ্রামে যুবক যারা এসছো তোমাদের জন্য শিক্ষা আর্কি টাইপ অফ গুড ক্যারেক্টার চরিত্র কিভাবে হেফাজত করতে হয় এর মডেল প্রেরণার বাতি ঘর তাগড়া যুবক পৃথিবীর সবচাইতে সুন্দর পুরুষ ইউসুফ আলাই ইসলাম তাকে দেখে ওই সময়ের আরেক বিশ্ব সুন্দরী জুলাইখা প্রেমে মাতোয়ারা গোপন কক্ষে নিয়ে প্রেম নিবেদন করেছে বলেছে ইউসুফ পাবে। পাপ আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামকে প্রত্যাখান করলেন জোরাজরী করল প্রত্যাখান করলেন মধ্য করা হলো প্রত্যাখান করলেন সবচেয়ে আল্টিমেটাম দিল যদি আমার কথা মতো না চলো জেলখানায় পড়ব উনি বললেন ক্বালা রাব্বি সিজিনু ওয়া হাব্বু ইলাইয়্যা আল্লাহ এই পাপের কারণে সে জেলখানায় হওয়ার জন্য বলে বিনা অপরাধে বিনা দোষে এক যুগ মিথ্যা অভিযোগে কারাবন্দী ছিলেন سيدنا ইউসুফ আলাইহিস তারপরেও চরিত্রের ব্যাপারে এক বিন্দু কম্প্রোমাইজ করেন যুবক ভাইরা চরিত্র বড় দামি সম্পদ সম্পদ গেলে সম্পদ আসে স্বাস্থ্য গেলে স্বাস্থ্য আসে একবার চরিত্র নষ্ট হলে ওই চরিত্র আর ফিরে পাওয়া যায় না সেখানে ইউসুফ আলাহ জীবনী থেকে আমাদের শিক্ষা হচ্ছে চরিত্রকে কিভাবে প্রিজার্ভ করতে হয় এটা ৬ নম্বর সেদিন ঈসা আলহ ইসলামের জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে স্লেইবারি দাসত্ব কারণ আমরা সবাই গোলাম একজনের বলেন তো কার গোলাম আল্লাহর গোলাম কিন্তু ওনার সব উন্মতেরা মানে খ্রিস্টানরা তাকে বলে সান অফ গড উনি নাকি আল্লাহর সন্তান নাজবিল্লা পড়েন ওনার মা ম্যারি মানে মারিয়া মালাই আল্লাহ স্ত্রী কিন্তু আমি কিন্তু রাসুল একে তো দুধের শিশু মুখের প্রথম কথা কি ইন্নি আব্দুল্লাহামি আল্লাহর গোলাম যাতে করে পুরো খ্রিস্ট সমাজের বিরুদ্ধে দলিল হয়ে থাকে যে তোমাদের নবী পৃথিবীতে এসে তার মুখন নিঃসৃত প্রথম শব্দটাই ছিল আমি আল্লাহর দাস আমি আল্লাহর গোলাম এবং উনাকে মাকে আল্লাহ স্পেশাল ইন্টারোগেট করবেন দিন মারিয়াম তোমরা কি বলে আসছিল কাঁচু মাছু করে থার থার করে কাঁপবে আল্লাহর সামনে কারণ এটা প্রশ্ন তারা বলবে আল্লাহ আমরা যদি বলতাম আপনি তো আপনি যা শিখিয়েছেন আমরা তাই বলেছি আল্লাহ জানেন যে উল্টা উল্টা কিছু নাই তারপরে কুটি কোটি মানুষের সামনে এত বিশাল জনগোষ্ঠী কেন এই নবীকে আল্লাহর সন্তান বললো আল্লাহ তালা ইসালাইসাল্লাম কেউ ছাড়বেন জিজ্ঞেস করবেন তিনি বলবেন আল্লাহ আমি যে তোমার গোলাম এটার দাওয়াত দিয়েছি আজ এবং গোলামের মতোই ছিলাম ইসালাইসাল্লাম কৃষকের সাথে মজুরের সাথে কুলির সাথে ধোপাকের সাথে বন্ধুত্ব করেছিলেন সমাজের নিচু শ্রেণীর লোকেরা ছিল তার ফলো তাহলে সাইদিন ইসালাই জীবনী থেকে আমরা শিখলাম আমরা সবাই আল্লাহর গোলাম আল্লাহ দাস